আচ্ছা আচ্ছা।
কড়াগুলো ফেলে দেয় ওটা ভেঙে।
আজকে আমরা একজন লোকশিল্পীর কাছে এসেছি আর কি, চৈতু মাহাতো এবং কৃষ্ণপদ মাহাতো। তো ওনারা দীর্ঘ জীবন, এই তো ওনাদের চেহারা দেখতে পাচ্ছেন আর কি। এখন কত বয়স হলো চৈতুদা?
আমার বয়স এখন দাদা 77।
77।
হুম।
কৃষ্ণদার কত বয়স?
70।
70। মানে একজনের 70, একজনের 77, এবং ওরা দু ভাই। এবং এই দু ভাই তখন নিজেরাই গান লিখতো এবং নিজেরাই সেই গানের বই ছাপাতো, মানে চটি বই, এবং সেটা বিভিন্ন হাটে বিভিন্ন জায়গাতে বিক্রি করতো। এই টুসুর সিজনে পৌষ মাস থেকে শুরু করতো। কখন শুরু করতেন এটা?
এইটা আমরা আঘনের সংক্রান্তির দিনে আমরা বেরিয়ে যেতাম ঘর থেকে। এবার সে ওই আঘন সংক্রান্তি থেকে পৌষ সংক্রান্তি পর্যন্ত টুসু গান। তো টুসু গানে মানে ফার্স্ট কাশীপুর, কাশীপুরে প্রতি হাট 1000 বই লাগতো। তারপরে আনাড়া, তারপরে সাঁওতালডি, বটটাঁড়, বলরামপুরে টুসু গান বিকেছি, কিন্তু ওগুলা তুলনা হিসাবে কম। তো ওহিরা গানে কিন্তু বলরামপুর ফার্স্ট। ওহিরা গানে তখন কাশীপুর নাই,
মানে ওহিরা গানটা সবচেয়ে বেশি বিখ্যাত কোথায়?
বলরামপুর ওহিরা গান।
বলরামপুরে ওহিরা গানটা।
এরপরটা
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা শুধু টুসু গান না, আপনারা কী কী গানের বই বার করতেন?
না, আমরা টুসু গান, বিবাহ সঙ্গীত, ঝুমর, ওহিরা,
ওহিরা বিবাহ সঙ্গীত মানে বিহার গীত, যেটা বিহার গীত।
বিহার গীত। হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা মানে এই যে টুসু গানটা, যেহেতু এখন টুসুর সিজন, এই জন্য টুসুটাকে আমি বেশি করে বলছি। এই টুসু গানটা কোথায় কোথায় বিক্রি করতেন? মানে হাটে তো বিক্রি করতে নেই, আর এমনি কোন জায়গায় রেগুলার বিক্রি করতেন যেদিন হাট থাকতো নাই?
হ্যাঁ, আচ্ছা, বাস স্ট্যান্ড, পুরুলিয়া বাস স্ট্যান্ডে, ওই বড় মসজিদের কাছে কোনটায় বাস স্ট্যান্ডে, তারপর যেখানে জায়গা পাচ্ছে। আমাদের তো একটু বেশি জায়গার দরকার, কারণ লোক জমা হয়ে যেত, যার জন্য আমরাকে নাই দাঁড়াতে দিত লোকে। সবাই বলতো যাও না, এখানে দাঁড়াও না।
এখানে এখানে মানে দোকানদানির সামনে দাঁড়াতে দিত না।
না, আমাদের দোকানদারের সামনে হবে না।
আচ্ছা, মানে ভিড় জমে যাওয়ার জন্যে আর কি ইয়া করতো।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ফাঁকা জায়গা আপনারা কোথায় পেতেন?
ওই ফাঁকা জায়গা একটা বড় মসজিদের কাছে ছিল, ওই কোনটা একটা পাঁশকুড় ছিল, এখন একটা দোকান হয়ে গেছে। ওইখানটা একটা বাস স্ট্যান্ডের ওই তেঁতুল তলে ফাঁকা ছিল, তখন এতটা গাজার ছিল নাই। হ্যাঁ, আরও এইখানটা সেই কাছারি গোড়াটাই।
মানে এটা হচ্ছে মানে ওই 70-72 সালের ঘটনা।
70-72 সালের ঘটনা।
70-72 সালে এটা।
হ্যাঁ
আমি তো 1984 সালে কলেজ যাওয়ার সময় আপনাদেরকে দেখতাম আর কি। তখন আপনারা ওই MS গ্রাউন্ডের ওই কোনটায় কোনটায় বসতেন। হ্যাঁ, তখন আমি
হ্যাঁ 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 হ্যাঁ, MS গ্রাউন্ডের কোনটায় কোনটায়।
কোনটায় কোনটায় তখন আপনারা গাইতেন, গান গাইতেন, বই বিক্রি করতেন।
হ্যাঁ হ্যাঁ,
তো যেটা মানে এইটা বাদ দিয়েও মানে বিভিন্ন হাটে যাওয়া হতো।
বিভিন্ন হাটে, বিভিন্ন হাটে একদম ওদিক বিহার, বেঙ্গল, উড়িষ্যা, ওদিকে কাঁড়রা, কাঁড়রা তো বিহার পড়ছে, এদিকে বেলিয়াপুর, বেলিয়াপুর,
হ্যাঁ, টাটা, হ্যাঁ, ধানবাদ বেলিয়াপুর।
ধানবাদ বেলিয়াপুর, মঙ্গলবার হাট লাগে ধানবাদ বেলিয়াপুর, এদিকে অনেক হাট, যথায় হাট পাতি, যথায় মেলা পাতি, মেলাগুলা করতি চড়গই, দেলঘাটা, মানে দারহা, দারহা বলে দারহাটা এখন কেউ দেখেই নাই, দারহা মেলা কোন দিকে।
কোন জায়গায় দাঁড়াটা?
দারহাটা ঝাড়খণ্ড,
ওই চাষ রোড, ওই চাষ রোড দিকে, চাষ দিকে যাচ্ছি তো, চন্দন ক্যারের থেকে চাষ রোডে যাচ্ছে, কিছু দূর যায় ডান দিকে রাস্তা কেটে গেছে, ওইটা মাঘের 3 দিনে দাঁড়ায় খুব জোর মেলা হয়
আচ্ছা আচ্ছা, মানে চাষ। আচ্ছা
খুব জোর মেলা।
এবং আমাদের বই বিক্রি ভালো হইতো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
ওইটা 3 দিনে, মাঘের 3 দিনে।
তাহলে আপনাদের এই 12 মাসে এই মানে বই ছাপা হইতো, চটি বই ছাপা হইতো, গান গাওয়া হইতো।
হ্যাঁ, 12 মাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। চৈতুদা, আপনাদের সময়ে মানে সেই সময়টায় তখন তো ক্যাসেট ছিল নাই,
বলো। না, কোনো কেসের নাই, মানে একদম খালি গলায়।
খালি গলা বিনা মাইকে গাইতে হইতো এবং লোক জড়ো হয়ে যেত।
হ্যাঁ, বিনা মাইকে গাইতে হতো। লোক জড়াচ্ছে, কোলের মোড়াই বড় তলায়, কোলের মোড়াই বড় তলায় গো বলি দূরে মেলে ছা, কোন দেশের বিদেশি আছে ও গো বলে এ জোড়ে ঘরনা, কোন দেশের বিদেশি আছে ও গো বলি জোড়ে ঘরনা, যাও ফিরে যাও বিদেশি, যাও ফিরে যাও বিদেশি ও গো বলে লগন যাও ফিরে দেশ, এত রাতে আলে তোমরা অগ বলি লগ্ন হইল শেষ। এইসব গান বিহার গীত
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা তো বিহার গীত হইলো না? এটা বিহার গীত হইলো, মানে বলতে বলতে মনে পড়ে গেল।
বলতে বলতে মনে করে।